আমাদের বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু এই দেশেই বসবাস করে বিভিন্ন ধরনের জাতি, উপজাতি এবং বিভিন্ন ধর্মের মানুষ। আজ আমি কথা বলবো সাঁওতাল জাতির এক ধর্মীয় মেলা নিয়ে। সাঁওতালরা বাংলাদেশের অন্যতম বৃহত্তম আদিবাসী গোষ্ঠী, যারা প্রধানত উত্তরাঞ্চলের রাজশাহী, দিনাজপুর ও রংপুর অঞ্চলে বাস করে। তারা অস্ট্রো এশিয়াটিক ভাষা পরিবারের অন্তর্ভুক্ত এবং তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। বাংলাদেশের পাশাপাশি তারা ভারত, নেপাল, ভুটান এবং অন্যান্য দেশেও বসবাস করে। দিনাজপুর জেলার বীরগঞ্জ, নবাবগঞ্জ, বিরামপুর, ঘোড়াঘাট, ফুলবাড়ি, চিরিরবন্দর, কাহারোল এবং রংপুর জেলার পীরগঞ্জ অঞ্চলে তাদের অসংখ্য বসবাস। তবে আশ্চর্যের বিষয়, এখানে শুধু সাঁওতালরাই নয়, মুসলিম, হিন্দু, খ্রিস্টান সব ধর্মের মানুষ একসাথে মেলা উপভোগ করে। এই ভিডিওতে আপনাদের সেই রঙিন মেলায় নিয়ে যাব। আমি তামজিদ, আর আপনারা দেখছেন TamzidExplore. বিকেলের দিকে রেডি হয়ে বের হয়ে গেলাম মেলার উদ্দেশ্যে, কারণ এই মেলাটার আয়োজন ওনারা বিকেলের দিকেই করে। দেখতে দেখতে চলে আসলাম আমার গ্রামের প্রাইমারি স্কুলের এখানে। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে স্কুল মাঠ এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের গ্রামের নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। আর এই মাঠ দিয়ে হেঁটে হেঁটে সামনে গিয়ে ধান ক্ষেত, আর ধান ক্ষেত পেরিয়েই আমাদেরকে রোডে উঠতে হবে এবং সেই মেলার উদ্দেশ্যে যাইতে হবে। সাঁওতালরা বাংলাদেশের একটি প্রাচীন আদিবাসী জাতি। তাদের ধর্মীয় বিশ্বাসে প্রকৃতি, নদী, সূর্য ও মাটি উপাস্য। তারা বিশ্বাস করে প্রকৃতির সঙ্গে মিলেই মানুষের জীবন ও ধর্মের সৌন্দর্য। মেলায় ঢুকেই প্রথমে দেখতে পেলাম চারপাশে রঙিন সাজসজ্জা এবং বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের দোকানপাট বসেছে।
এখন আমি মেলার ভিতরে প্রবেশ করছি, আর এইদিকে যতটুকু দেখতে পাচ্ছেন এইটুকু, আর হচ্ছে এইদিকে একটু আছে, আর এইদিকে হচ্ছে অনেকটাই জায়গা, মানে আগের থেকে দেখতেছি অনেকটাই বড় হয়েছে। তো আরো সামনে যাই, কিসের কিসের দোকান আছে আপনাদেরকে দেখাচ্ছি।
আর মেলার ভেতর দিয়ে একটু সামনে হেঁটে গেলেই দেখা মেলে তাদের ঐতিহ্যবাহী নাচের। সাঁওতালদের নাচ ও সঙ্গীত শুধু বিনোদনের জন্য নয়, এটি তাদের ধর্মীয় বিশ্বাসেরও অংশ। ঢোল, বাঁশি আর গানের তালায় তারা নাচছে, আর এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত মেলাটি শেষ হয়ে যায়নি। বিকেলের দিকে শুরু হলেও এই মেলাতে সন্ধ্যা লাগতে লাগতে প্রচুর পরিমাণ ভিড় হয় এবং তারা এসে বিভিন্ন ধরনের জিনিসপাতি কেনাকাটা করে। খাবারের দোকান হোক আর কসমেটিক্সের জিনিসপাতিই হোক না কেন, এছাড়াও রয়েছে আরও অন্যান্য জিনিস, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। মেলাটি ছোট হলেও মানুষকে হতাশ করে না। এমন আরও নিত্য নতুন জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, ঝর্ণা, সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। TamzidExplore, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। দেখা হচ্ছে আগামী সপ্তাহের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।